এই চুপ্পু ক্ষমতার আসনে বসে আওয়ামী লীগের দালালি করতেছে। এই চুপ্পুকে শীঘ্রই আপনার পদত্যাগ করতে হবে। আমি ডক্টর ইউনূস সাহেবকে উদ্দেশ্য করে বলতে চাই যে বাংলাদেশের মানুষের প্রত্যাশা, বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা আপনাকে বুঝতে হবে। বাংলাদেশের মানুষ কি চায় সেটা আপনাকে বুঝতে হবে। বাংলাদেশের ষোলো কোটি মানুষ চায় যে চুপ্পুকে রাষ্ট্রপতির আসন থেকে ওকে পদত্যাগ করা হোক এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক। কারণ আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ না করা হয়, আওয়ামী লীগ যদি পুনরায় ফিরে আসে, এরা পুনরায় হত্যাযোগ্য করবে, পুনরায় মানুষকে হত্যা করবে, গুম করবে, রাহাজানি, লুটপাট এগুলো করবে। তাই আমরা এগুলা চাই না। আমাদের আবু সাইদ রক্ত দিয়েছে, মুগ্ধ রক্ত দিয়েছে, আমাদের হাজারো ভাই শহীদ হয়েছে যে আওয়ামী লীগ ফিরে আসবে এটার জন্য না। এই বাংলাদেশ আগের বাংলাদেশ নেই, এই বাংলাদেশ নতুন বাংলাদেশ। এই বাংলাদেশ এমন বাংলাদেশ যে বাংলাদেশের মধ্যে শেখ মুজিবুরকে জাতির পিতা বলা হতো, সেই শেখ মুজিবুরের মাথায় বাংলাদেশের মানুষ পেশাব করেছে। যেই বাংলাদেশের মধ্যে প্রত্যেকটা ঢাকা শহরের অলিগলিতে শেখ মুজিবুরের ছবি ছিল, সেই শেখ মুজিবুরের ভাস্কর্য ছিল, সেগুলো ভেঙে খান খান করে দিয়েছে এবং প্রমাণ করেছে এই বাংলাদেশে কোনো মুজিববাদ, কোনো আওয়ামী লীগের স্থান হবে না। বহু মানুষ বলে শেখ মুজিবুরকে জাতির পিতা, জাতির আব্বা, এবং শেখ মুজিবুর স্ত্রীকে বলে এই বঙ্গমাতা, এই সব বলে থাকে। আমাদের জাতির পিতা, মুসলমানের জাতির পিতা একজন, তিনি হলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। পবিত্র কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, মিল্লাত আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন, যে মুসলমানদের জাতির পিতা হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তিনি আমাদেরকে মুসলমান হিসাবে স্বীকৃতি দিয়েছেন। সুতরাং যারা মুসলমানের সন্তান, যারা ইসলামকে বিশ্বাস করে, যারা রাসূলের উপর ঈমান এনেছে, যারা আল্লাহকে আল্লাহ হিসাবে মানে, তারা কখনোই শেখ মুজিবুরকে জাতির পিতা হিসাবে কখনোই মানতে পারে না, কখনোই গ্রহণ করতে পারে না। আমরা দেখতে পাই যে আওয়ামী লীগ যেভাবে রাজনীতি করে, এটা রাজনীতি না, এটা হলো দুর্নীতি, এটা হলো হত্যাযোগ্য, মানুষের সম্পদ লুণ্ঠন, বিদেশে পাচার, এগুলো ছাড়া আওয়ামী লীগ কোনো কোনো কিছুই করে না। আওয়ামী লীগের মূলত একটি ধর্ম রয়েছে। যারা আওয়ামী লীগ করে, আমি মনে করি এরা ইসলাম ধর্মে বিশ্বাসী না, এরা হলো শেখ মুজিবুরের ধর্মে বিশ্বাসী। এদের ধর্ম হলো যে শেখ মুজিবুরের আদর্শ। ওরা শেখ মুজিবুরকে বাবা ডাকে এবং শেখ মুজিবুরকে জাতির পিতা হিসাবে মানে এবং তার ধর্মকে তারা অনুসরণ করে। এরা ইসলাম ধর্মকে অনুসরণ করে না।